হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি এখন এই ভিডিওর মাধ্যমে বলবো যে ফ্রিজের বরফ কিভাবে গলাতে পারবেন অতি দ্রুত সময়ে। ঠিক আছে, আমি কথা না বাড়িয়ে দ্রুত চলে যাই, আমি আসলে বেশি কথা পছন্দ করি না। অনেকে ফ্রিজে মাছ মাংস এমনভাবে জাপটা করে রাখার পরে দেখা যায় যে এগুলো বের করতে পারে না ফ্রিজ থেকে, এজন্য একটি বিশাল সমস্যায় পড়তে হয়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রিজের বরফ অতি তাড়াতাড়ি গলতে গলাতে পারবেন এবং এই মাছ মাংসগুলো অতি দ্রুত বের করতে পারবেন। তো আপনাদের সুবিধার্থে আমি ফ্রিজ থেকে সকল মাছ মাংস সরিয়ে ফেলেছি। আসলে ফ্রিজটি আমি কেবল পরিষ্কার করেছি, তো এখন আমি এই ভিডিওটি বানিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এই সমস্যায় আমি নিজেও পড়েছি। ফ্রিজের বরফ ছাড়াতে গিয়ে অনেকে গরম পানি ঢালে, অনেকে ছুরি দিয়ে বা চাকু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বরফ ভাঙে, কিন্তু আসলে এটি বরফ ছাড়ানোর কোনো নিয়ম না। তো বরফ ছাড়াতে হলে প্রথমে আপনার ফ্রিজের যে নর্মাল পার্ট, অর্থাৎ কোনো ফ্রিজের উপরে থাকে আবার কোনো ফ্রিজের নিচে নর্মাল থাকে। তো আপনি আপনার ফ্রিজের নর্মাল পার্টটি খুলবেন। নর্মাল পার্টটি খোলার পর দেখেন এখানে একটা রেগুলেটর লাগানো আছে, এখানে দাগ কাটা আছে সেভেন সিক্স ফাইভ এরকম দাগ কাটা আছে। তো বন্ধুরা, আমি এটাকে সেভেন থেকে ঘুরিয়ে একদম জিরো করে দেবো। আপনারা এই একই কাজটি করবেন, সেভেন থেকে একবারে পাওয়ারটি জিরো করে দিবেন। জিরো করার পর পাঁচ মিনিট অপেক্ষা করবেন। তো পাঁচ মিনিট অপেক্ষা করার পর তারপরে আপনারা ফ্রিজের লাইনটি খুলবেন। আগেই কিন্তু ফ্রিজের লাইন খুলবেন না। অনেকে আগে ফ্রিজের লাইন খুলে বসে থাকে, কিন্তু আসলে এটিকে জিরো করে না। এর কারণে দেখা যায় যে বরফ ছাড়াতে অনেক দেরি হয়। তো আমি যেভাবে বললাম এইভাবে কাজ করবেন, ইনশাল্লাহ বরফ ছেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।